প্রতি বছর এই Active Activity থেকে আমরা সাহায্যের হাত পাই। এবছরও ওনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন
আমার তো ভালো লাগছে, বেশ ভালো। আমরা যে 2-3 বছর ধরে এটা চালু করেছি সেটাকে কন্টিনিউ করতে পারছি এবং আমাদের গ্রুপের সদস্য এবং যারা আমাদের গ্রুপের সদস্য নয় এরকম বহু মানুষ সহযোগিতা করেছেন, যাদের সহযোগিতার ফলস্বরূপ এটা এটা এনাদের হাতে আমরা দিতে পেরেছি এবং আশা রাখবো প্রতি বছরই যাতে আমরা এটাকে কন্টিনিউ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এবং যথাসাধ্য চেষ্টা করেছেন আমাদের দুস্থ বাচ্চাদের যাতে উপকার হয় সেরকম জিনিসপত্র এনে দিয়েছেন। আমি ওনাদের বলেছিলাম গ্রসারি দিলে একটু উপকার হয় এবং সেই কথাটা ওরা মাথায় রেখেছে।
নেক্সট টাইম আবার হবে। সকলের কাছে অনুরোধ রইল, আপনারা পাশে থাকবেন এবং এখানে মানে পরবর্তী যে প্রোগ্রামগুলো হবে আপনারা সকলে একটু উপস্থিত থাকবেন, এইটুকুই আমার বলার আছে।
হ্যাঁ।
তো যারা পাশে থাকে তাদেরকে অনুরোধ করব যেন আরেকটু ভালো করে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয়।
সমস্ত সদস্য সদস্যাকে এবং যারা এনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন প্রত্যেককে আমি খেলাঘরের তরফ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
একদম।